গুড মর্নিং, আমি বিপ্লব।
আর আমি মলি।
আমরা আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে ঘাটশিলা, আর ওখান থেকে আরও কিছু জায়গা যাওয়ার কথা আছে। কাঁকড়াঝোড় বলে একটা জায়গা আছে, সেখানে যাব। দেখুন, আপনারা দেখতে থাকুন আমাদের এই ট্যুরটা, আশা করি খুব ভালো হবে। আর সঙ্গে আছে আমার ছেলে আছে দেখুন, আর বাপন আছে। ওখানে যা বৃত্তান্ত আপনাদেরকে দেখাবো। ওর সঙ্গে আমার শাশুড়ি আছে দেখুন। আর
আজ আমার ছেলের ছুটি আছে।
ছেলে ছুটি পেয়েছে 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত, 15, 16, 17, 18। আমরা সেই জন্য বেরিয়ে এসেছি বেড়াবার জন্য।
বর্ষার জন্য গাছগুলো পুরো সবুজ আর ঘন হয়ে আছে, মাঝে মাঝে ফুল ফুটে আছে কতগুলো গাছেতে, তার জন্য আরো বেশ ভালো লাগছে দেখতে।
খুব সুন্দর ওয়েদার, আমরা ঠিকঠাকই যাচ্ছি। দেখি লাঞ্চ করব কোলাঘাটে, তারপর আবার ওখান থেকে বেরোবো আমরা।
সোজা চলে যাব।
কোথায় থাকবো এখনো হোটেল বুক করা নেই, দেখি গিয়ে কোন হোটেল পাই সেখানে থাকবো। তারপর ওখানকার জিনিস যা যা আছে দেখবো, আপনাদেরকেও দেখাবো। আমরা রূপনারায়ণ নদের উপর দিয়ে যাচ্ছি দেখুন, মানে এটা কোলাঘাটের ব্রিজও বলে, এই পরেই হচ্ছে কোলাঘাট। এখানে আমরা একটু এগিয়ে গিয়ে ওখানে লাঞ্চ করব। আমরা এখন কোলাঘাটে চলে এসেছি এবং কোলাঘাটের রাস্তা। আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন থেকে কোলাঘাট প্রায় 65 থেকে 70 কিলোমিটার হবে। এই যে তারামা, নিউ তারামা হোটেলে ঢুকছি। গাড়ি এখানে রাখা হলো পার্কিং, এখানে লাঞ্চ করব, করে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আমরা মাতারা হোটেলে দেখুন খাবার দেখুন নিয়েছি মিলে দেখুন।
কারকোল আর হচ্ছে চিচিঙ্গে একটা ভাজা মতো, এই যে এইটা পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে একটা ঢেঁড়সের দিয়ে তরকারি বানিয়েছে, বুঝলে, ঢেঁড়স টমেটো দিয়ে।
কোথায়? হুম হুম হুম
এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে পাঁচ মিশালি তরকারি, সব ডাঁটা ফাটা দিয়ে তরকারি বানিয়েছে।
হুম হুম হুম
এটা চাটনি, এটা পায়েস, এটা রস মিষ্টি, আর এটা মাছ, আর এটা মাংস।
হুম হুম এটা মিষ্টি দিয়েছে। এটা হচ্ছে মটন। এই হচ্ছে খাওয়া।
মাটন। ওইদিকেও আছে।
বাপনের খাওয়া দিয়েছে, বাপন এখনো আসেনি। খাবারটা ভালো বেশ, আর সেই জন্যই আমরা এখানে আসি খেতে। যেখানে যাই আমরা এই রাস্তা দিয়ে এখন এখানেই খাই। এখানে আমরা পাঁচজন খেলাম, আমাদের টোটাল বিল হলো 1430 টাকা। খাওয়া হলো ঠিকঠাক কি দিয়ে এখন বাজে হচ্ছে 1:20। আমরা এখান থেকে রওনা দিচ্ছি, দেখি কতক্ষণ লাগে। রাস্তায় দেখাবো, কিছু সুন্দর রাস্তার দৃশ্য থাকলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এখান থেকে বেরোলাম, এখান থেকে 170 কিলোমিটার দেখাচ্ছে ঘাটশিলা। মোটামুটি ঘন্টা তিনেক তো লাগবে মনে হচ্ছে। আমরা এখন লোধাশুলি জঙ্গলের উপর দিয়ে যাচ্ছি, দেখুন। আমরা হোটেল জিএন প্যালেস ঢুকলাম, এই হোটেলটাতে রুম নিলাম। পরে আপনাদেরকে রুম দেখাবো। এখন আমরা একটু সাইট সিনে বেরিয়ে যাচ্ছি। এখানে আমরা ফুলডুংরি পাহাড় দেখতে এসেছি। এই হচ্ছে তার রাস্তা। এখানে পর্যন্ত গাড়ি রাখা গেল। হাই রোডের পাশেই আছে, একদম একদম হাই রোডের সংলগ্নই। দেখুন, এটা হচ্ছে টপে। এখানে আমরা একটু সময় কাটিয়ে একটু চিরিয়ে নিয়ে আবার নেমে যাচ্ছি। অন্য স্পটে আবার যাবো একটা, দেখি। এটা চারিদিক দিয়ে রাস্তা, এখান দিয়ে আমরা উঠলাম, উঠে ওই জায়গাটা গেলাম, কিন্তু সেমন কিছুই নেই। আমরা রামকৃষ্ণ মঠে এসেছি, ঘাটশিলার রামকৃষ্ণ মঠ, স্বামী বিবেকানন্দ ভবন এটা,
কথা শুন।
স্বামী বিবেকানন্দ মেডিকেল সেন্টার,
মেডিকেল। হ্যাঁ,
চিকিৎসা কেন্দ্র।
1 ঘন্টা ফোন করবি।
মেডিসিন হলে লাভ হয়।
সুন্দর সাজানো জায়গাটা। ঘাটশিলা জগন্নাথ দেবের মন্দির এটা। এটা হচ্ছে মূল জগন্নাথ মন্দির, নতুন তৈরি হয়েছে, এখনো ঠাকুর ঢোকায়নি, প্রতিষ্ঠা হয়নি ঠাকুর এখনো। ওই জগন্নাথ দেব এখানে ঢুকবে।
এটা রাধা কৃষ্ণর মন্দির। আগে দেখলাম জগন্নাথ মন্দির, আর এটা হচ্ছে রাধা কৃষ্ণর মন্দির। সুন্দর মন্দিরটা। এটা হচ্ছে শিব মন্দির। জয় ভোলে বাবা, ওম নমঃ শিবায়। সব স্থানীয় লোকেরা বসে বসে গল্প করছে। অনেক মন্দির, জায়গাটা পুরো গাছ দিয়ে ঘেরা। ওই মন্দিরে পুজো হচ্ছে, বড় পাখা দিয়ে করছে।
এটা হচ্ছে গণেশ মন্দির, বজরংবলী, রাম লক্ষ্মণ সীতা হনুমান, অনেক মন্দির আছে এখানে দেখুন।
এটা হচ্ছে মা মনসা, বাংলা হিন্দি দুটোতেই লেখা আছে। তারপরে হচ্ছে দক্ষিণা কালী, আর এই পাশে আছে বজরংবলী। এটা হচ্ছে নবগ্রহ।
এটা হচ্ছে সূর্য মন্দির ঘাটশিলার। দেখুন রাত্রি হয়ে গেছে আমাদের, এরা মন্দির বন্ধ করে চলে গেছিলো, আবার রাস্তা থেকে আমরা সেবককে ধরে নিয়ে এসেছি। सेवक जी हम लोग को दर्शन किया है, नहीं तो हम लोग वापस चला जा रहा था, फिर आके মন্দির খোল দিয়া, আবার এসে মন্দিরটা খুলে দেওয়াতে আমরা দর্শন করতে পারলাম ওনার জন্য। মন্দিরটা রথের মতো বানানো, দেখুন এই চাকা চাকা আছে। এটা হচ্ছে রানকিনি মন্দির। আর একটা জায়গায় চলে আসলাম, রানকিনি মা।
এই আমরা হোটেলে ঢুকলাম এখন। এই পার্কিংয়ের জায়গাটা দেখুন হোটেলের, অনেকটাই বড়। হোটেল ইন প্যালেস, যে রিসেপশন, এটা কমিউনিটি হল।
আপনাদের রুম ট্যুরটা করিয়ে দিই। বাথরুমে মা গেছে, বাথরুমটা ভালো, খুব বড়। এই যে ঢুকতেই বাথরুম, তারপরে এই যে আলমারি আছে, এটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের নিচেও র্যাক আছে, যেমন হয়। ঘরটা খুব বড় কিন্তু। টিভি, এসি, চেয়ার, টেবিল, খাট, ঘরটা বড়। এই একটা ঘর নিয়েছি, আর সেম টু সেম আরেকটা ঘর। এটাতে মা আর আমি আছি, আর পাশের ঘরটাতে বিপ্লব আর আমার ছেলে আছে।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আগামীকাল আমরা এখান থেকে আরও একটা দুটো স্পট ঘুরে আমরা কাঁকড়াঝোড় যাব, সেটা দেখাবো আপনাদেরকে, এবং অতি অবশ্যই দেখবেন আপনারা, আর আমাদের সাথে থাকবেন, আর খুব খুব ভালো থাকবেন।